আলাইকুম। আমি এসআই শাহীন সাফওয়ান, ইউপি সদস্য, ৭ নং নালিতাবাড়ী ইউনিয়ন পরিষদ, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ ইউনিয়ন পরিষদ মেম্বার অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটি। ঈদ উত্তর যদিও বিলম্বে, তবুও দেশ বিদেশ সহ যারা আমার প্রবাসী বাইরে আছেন, রেমিটেন্স যোদ্ধারা আছেন, তাদের সহ শেরপুর জেলাধীন নালিতাবাড়ী উপজেলার ৭ নং নালিতাবাড়ী সদর ইউনিয়নের সর্বস্তরের সকল মহলের সর্বশ্রেণীর মানুষকে জানাই, সম্মানিত ভোটার ভাই বোনদের জানাই ঈদ উত্তর, ঈদ পরবর্তী ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এইটুকু। প্রিয় এলাকাবাসী, আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে ৭ নং নালিতাবাড়ী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থী হিসাবে নিজেকে উপস্থাপন করতে চাচ্ছি। যদি আপনাদের সার্বিক সহযোগিতা, সহমর্মিতা পাশে পাই, তাহলে আগামী দিনে ৭ নং নালিতাবাড়ী ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আপনাদের ভোটের মাধ্যমে বিজয়ী হতে পারলে গভর্নমেন্ট কর্তৃক যত প্রকার যাবতীয় সুযোগ সুবিধা আপনাদের মাধ্যমে আপনাদেরকে সাথে নিয়েই বিতরণ করা হবে। সেই সাথে আপনাদের সকলের সহযোগিতাক্রমে ৭ নং নালিতাবাড়ী ইউনিয়নকে একটি ব্যতিক্রম ইউনিয়ন হিসাবে উপস্থাপন করা হবে, ইউনিয়ন হিসাবে উপস্থাপিত করা হবে ইনশাল্লাহ। সেই সাথে স্কুল, কলেজ, মাদ্রাসা, গির্জা, মন্দির সকল পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যতগুলি মসজিদ, যতগুলি শিক্ষা প্রতিষ্ঠান আছে, আপনাদের সার্বিক সহযোগিতায় সকল প্রতিষ্ঠানকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করা হবে। আমি দুইবারের নির্বাচিত ইউপি সদস্য। আমি যতটুকু পারি চেষ্টা করেছি। বিপদ তাড়ানোর মালিক আল্লাহ, কিন্তু বিপদগ্রস্ত ব্যক্তির আহ্বানে তার পাশে গিয়ে দাঁড়িয়েছি। আগামী দিনেও আপনাদের পাশে এইভাবেই নিবেদিত হিসাবে, নিবেদিত একজন জনসেবক হিসাবে আপনাদের পাশে থাকতে চাই। প্রিয় এলাকাবাসী, আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।